কৃষ্ণ থাকুক বুকের ভেতর, মনের ঘরে বাঁধা, জীবন হবে সুখে পূর্ণ, কাটবে সকল বাধা। হিন্দু চন্দ্র ক্যালেন্ডারের সবচেয়ে পবিত্র মাস কার্তিক মাস বা দামোদর মাস। মানুষ ব্রত পালন করে আসছে এই পুরো দামোদর মাস জুড়ে। দামোদর মাসের শুক্লপক্ষের একাদশীর নাম উত্থান একাদশী। এই উত্থান একাদশীর পরের দিন অর্থাৎ আজ দ্বাদশীর দিনে নদিয়ার আড়ংঘাটা শ্রী শ্রী যুগল কিশোর নিত্য হরিবাসর সেবা সংঘের ব্যবস্থাপনায় নিয়ম সেবাব্রতর আয়োজন করা হয় আড়ংঘাটার যুগল কিশোর মন্দির প্রাঙ্গণে। এই অন্নকূট অনুষ্ঠানে সমাজের সর্বস্তরের কয়েক হাজার মানুষজন প্রসাদ গ্রহণ করবার জন্য আড়ংঘাটা যুগল কিশোর মন্দিরে উপস্থিত হয়েছিলেন। প্রসাদের মধ্যে ছিল অন্ন অর্থাৎ সাদা ভাত, ডাল, সবজি, পায়েস। যুগল কিশোর মন্দিরের পাশেই কয়েক হাজার মানুষের জন্য রান্নার ব্যবস্থা করা হয়েছিল। যুগল কিশোর নিত্য হরিবাসর সেবা সংঘের প্রত্যেকটি সদস্য এবং সাধারণ মানুষজন প্রসাদ পরিবেশন করবার জন্য স্ব ইচ্ছায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, যা ছিল চোখে পড়ার মতো। যুগল কিশোর মন্দিরের অপার মহিমায় চব্বিশ বছর ধরেই অনুষ্ঠানটি সুন্দর ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয় আপনার আসছে। আজকের এই যুগল কিশোর মন্দিরের জন্য অন্নকূট অনুষ্ঠান নিয়ে যুগল কিশোর নিত্য হরিবাসর সেবা সংঘের সদস্য দেবাশিস দত্ত মহাশয় কি বলছেন, আসুন শুনে নেওয়া যাক।
যুগলকিশোর মন্দিরের অনেক ঐতিহ্য, অনেক মহিমা। আজকের বিষয়টা কার্তিক মাস, এই যে দামোদর মাস, ভগবানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস। এটাতে সবাই কার্তিক মাসের ওই দামোদর তিথি পালন করে সবাই এক মাস ধরে। সেই উপলক্ষেই তার শেষে এই যে উত্থান একাদশীর ঠিক পরের দিন আমাদের দ্বাদশী উপলক্ষে এখানে একটা বিরাট এই অন্নকূট বা এই সেবার আয়োজন করা হয় যুগল কিশোর মন্দিরের পক্ষ থেকে।
এটা কোন নিউজ?
এটা চিরাচরিত হয়ে আসছে এবং এটা নিত্য হরিবাসর যুগল কিশোর নিত্য হরিবাসের পক্ষ থেকে মানুষের জন্য এটা করা হয়। আজকে প্রায় তিন থেকে চার হাজার মানুষ এখানে সেবা নেবেন যুগল কিশোরের আশীর্বাদে। এটাই হচ্ছে আজকের মূল বিশেষত্ব।
আজকের মেনুতে কি কি আছে?
আজকে আমাদের ধরুন অন্ন আছেন, ডাল আছেন, সবজি আছেন এবং আমাদের হচ্ছে মিষ্টান্ন আছেন, যেটাকে পায়েস বলা হয়, এটার ব্যবস্থা করা হয়েছে।
অন্ন, ডাল, সবজি আছে, আলু পটল আছে,
এবং এটাও মানুষের আশীর্বাদে তাদের সার্বিক সহযোগিতায় এই প্রসাদ তাদের পাতে আমরা তুলে দিচ্ছি।
এটা কি প্রথম বছর না আগেও হয়েছে?
না না, চব্বিশ বছর চলছে, চব্বিশ বছর চলছে।
না না না, এর আগে বহু বছর ধরে, দীর্ঘদিন ধরে হচ্ছে যুগল কিশোরের আশীর্বাদে। আর নিত্য হরিবাসরের অনুষ্ঠান তো আজ প্রায় দু দশক পার হয়ে গেছে।
পঁচিশ পঁচিশ
হুম,
সামনেই তো রাস পূর্ণিমা উপলক্ষে কীর্তন আছে আমাদের এখানে
চব্বিশ বছর
আমাদের শুক্রবারে শুরু, ওই দিনকে পাঠ, ভাগবত পাঠ সমাপ্ত হয়ে অধিবাস হবে এবং বিভিন্ন প্রথমে নাম কীর্তন, তারপরে পালা কীর্তন, তারপরে আগামী বুধবার ভোগরাগের মধ্য দিয়ে ছদিন ব্যাপী অনুষ্ঠানের পরিসমাপ্তি হবে।
যুগলকিশোর মন্দিরে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দত্ত।
এখানেই শেষ নয়, আগামী উনত্রিশে কার্তিক ইংরেজি পনেরোই নভেম্বর শুক্রবার থেকে চৌঠা অগ্রহায়ণ ইংরেজি কুড়ি নভেম্বর বুধবার পর্যন্ত রাস পূর্ণিমা উপলক্ষে আড়ংঘাটা যুগলকিশোর মন্দিরের সামনে নাম ও লীলা কীর্তনের আয়োজন করা হয়েছে। তারও প্রস্তুতি চলছে যুগলকিশোর মন্দিরের সামনের মাঠে। এই কীর্তনকে ঘিরে এখন থেকেই মানুষের মধ্যে আগ্রহ দেখা দিয়েছে, যা চোখে পড়ার মতো। আড়ংঘাটা যুগলকিশোর মন্দির থেকে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.